নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট। এখানে আমি কচুর শাকটা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুটা জল আর নুন দিয়ে কচুর শাকটাকে সেদ্ধ করে নেব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। কচুর শাকটা সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নেব। এই যে কচুর শাকটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছি আগের দিন রাত্রে। আর এখানে ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ইলিশ মাছের মাথাটাকে আগে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি মাথাটা ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাথাটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, ইলিশ মাছের মাথাটা এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি শাকটা ছেড়ে দিচ্ছি। ভেজানো ছোলাটা দিয়ে দিচ্ছি, তিনটে চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। কচুর শাক সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, সেই জন্য বুঝে নুনটা দিতে হবে। চিনির পরিবর্তে একটু আখের গুড় দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কচুর শাকটাকে কষিয়ে নেবো, একদম যতক্ষণ পর্যন্ত না শাকের জলটা শুকিয়ে যায়। ছোলা নারকেল দিয়ে নিরামিষ কচুর শাকের ভিডিও ছেড়েছিলাম। এবার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের কচুর শাকটা রান্না করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই যে বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রেডি হয়ে গেছে। জলটা একবারে শুকিয়ে গেছে, কচুর শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাস বন্ধ করে দিলাম।
এই যে বন্ধুরা, কচুর শাক প্লেটে নামিয়ে নিয়েছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।